রজব মাস চলছে আল্লাহ রসুলের মহামিলন মহাবাসরগড়ের মাস চলছে সেই রজব মাসে আল্লাহ রসুলের মহামিলন অনুষ্ঠিত হয়েছিল মহামেরাজ অনুষ্ঠিত হয়েছিল সেই উপলক্ষে আদম আদমফুকের বান্দে রাসুল এস কে ইমানের একটি কাশিদা পাঠ করব সেই কাশিদা কাশিদা শরীফের নাম হচ্ছে মহাবাসরগড় আল্লাহ রসুলের মহামিলন আমি পাঠ করছি সকলে গভীর মনোযোগ আদব ভক্তি ভালোবাসার সহিত শোনার জন্য অনুরোধ করছি লাখো কোটি সালামিয়া শাহ মুামী নুর নবী আল্লাহ আল্লাহ আল্লা মহাবাসার কর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর রজব মাসের সাতাশ রজুনের রাত্র ইসলামের ইতিহাসে মহান এক পাত্র বারোই রবুল আউয়াল মাসের পরেই ম্যারাজ রজনীর স্থান অনায়াসে ধরে লাখো কোটি সালাহ ইয়া শাহফ ইয়াল মুজনবে আসসালাম আলিকা ইয়ানবী নূরনবীজী আল্লাহর দিদারের ছবি মেরেজমানী আল্লাহ নবীর মহা বাসরগর মুক্তি চাইলে তাদের মিলনের জায়গার কর নূরনবীজী উম মেহানির ঘরে বিশ্রামের কায়দা করে আল্লাহর হুকুমে জিব্রাইল আসিলেন নূরনবীজীর কদম মোবারক চুম্বন দিয়ে বিশ্রাম ভাঙিলেন লাখো কোটি সালাহ মিয়া শাহফ ইয়াল আসসালামু আলাইকা ইয়া নবী নূর নবীজি আল্লাহর দিদারের ছবি মরাজmani আল্লাহ নবীর ভালোবাসার ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর নূর নবীজি মরা শরীফে যায়নি দিদার চাইনি আল্লাহ আশেক হয়ে আমন্ত্রন করে নিয়েছেন যাওয়া আর নিয়ে যাওয়া এক কথা নয় বিশুটির মধ্যে গেনিগুনিতার জন্য বিরাট কিছু লয় বিশুটির মধ্যে গেনিগুনিতার জন্য বিরাট কিছু রয় লাখো কোটি সালাম ইয়া 샤ফিয়ুল মুস্তাবিন আসসালামু আলাইকা ইয়া আল্লাহ নূর নবীজি আল্লাহর ইদারে ছবি মরাজমানি আল্লাহ নবীর ভালোবাসার ঘর মুক্তি চাইলে তাদের মিলন মিলনের জয়গান কর নূর নবীজিকে সম্মান করা ফরজে আইন বুরাক রসাপ পাঠিয়ে আল্লাহর গান গায় জিব্রাইল আপ গড়মনার হিসাবে ডাইনে বামে হাজার হাজার ফেরেশতা श्रद्धा সভাবে লাখো কোটি সালাম ইয়া 샤ফিয়েল মুজতবীন আসসালামু আলাইকা

আসসালামু আলাইকা ইয়া আল্লাহ নূর নবীর যে আল্লাহর ছবি মারেজmani আল্লাহ নবীর খোআবাসার মুক্তি চাইলে তাদের মিলনের জায়গাণ কর নূর নবীর ওজু মোবারকের পানি জিব্রাইল কোথায়তে সংগ্রহ করলেন আমরা তা জানি ওজু মোবারকের পানি জিব্রাইল মিকেলি সাইফিলের হাত হতে নেস্টের দরওয়ান বিদারের হাত হতে সমস্ত হুরের মুখে মুখে রূপের পথে লাখো কোটি সালামিয়া শাফিয়াল মুজনবিন আসসালামু আলাইকা ইয়া নবী নূর আল্লাহর ছবি মেরাজ আল্লাহ আল্লাহর নবীর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জায়গা কর জিব্রাইল নূর জন্য বেস্তার পোশাক নিয়ে আসিলেন খুদ খোদার পছন্দের সাজে নূর সজ্জিত হইলেন পৃথিবী সৃষ্টির আগে পোশাক বানাইলেন স্বয়ং প্রভু ছিলেন টেলার মাস্টার জগৎবাসীকে জানাইলেন লক্ষ কোটি সালাম ইয়া شافী الْمُذَبِّین আসসালামু আলাইকা আল্লাহ নবি ছবি মেরাজ নাম মেরাজ মানে আল্লাহর নবীর ভালোবাসার ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর নবীজি যখন প্রথম আসমানের দারে জিব্রাইল তখন ফটো করে কোরানারে ফটো করে দরওয়ান নবীর আগমন জানতে পেরে নত শিরে কুচকুচি ফেরেশতা নবীর পিতারে লাখো কোটি সালাম শাহফিয়াল মুস্তবিন লাখো কোটি সালাম ইয়া শাহফিয়াল মুস্তবিন আসসালামু আলাইকা ইয়া নবী নূর নবী আল্লাহর তিতারের ছবি মেরাজ আল্লাহ নবীর মহাবাসার ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জায়গান কর সিদ্দাতুল মুনতাহারের পরে জিবরাইল নূর একা ছেড়ে নূর নবীজি বলিলেন কি হলো জিবরাইল তোমার জিবরাইল উত্তরে ইয়া রাসূলুল্লাহ লাল দাগের বাইরে যাওয়ার ক্ষমতা নাই আমার যদি এক পরিমাণ সামনে যায় তাহলে আপনার নূরের তেজে পুরিয়া হবো চাই লাখো কোটি সালামিয়া আসসালামু আলাইকা আসসালাম নবী নূর নবী আল্লাহ ছবি মেরাজমানি আল্লাহ নবীর মহাবছর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর নবীজির জুতা মোবারকের ক্ষমতা হজরত জিব্রাইলের অপারগতা হজরত জিব্রাইল যেখানে ব্যর্থ নূর নবীজির জুতা মোবারকের সেখানে স্বার্থ নূর জুতা মোবারকের সম্মান জিব্রাইল তথা আশ্বকুশির মহা লাখো কোটি সালামিয়া শাফিয়াল মুজরবিন আসসালামু আলাইকা ইয়া নবী নূর আল্লাহর দিদারের ছবি মেরাজমানি আল্লাহ নবীর মহাবাসার ঘর মুক্তি ছাইলে তাদের মিলনের জয়গান কর রফ রফ না রফ রফ না মেরে করিলেন আরোহণ সেটি ছিল বড়বি আব্দুল কাদের জিলানি 800 কুচি লৌহ কলম কিতুব রাব্বানি লাখো কোটি সালাম ইয়া শাফি আল মুজতামিন আসসালামু আলাইকা ইয়া নবী দিদারের ছবি মারেজmani আল্লাহর নবীর মহা ভালোবাসার ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গার কর 800 মোল্লা নূর নবীর নিচে এতে 800 দন্য হলো নূর নবীর জুতা সাথে মিশে ন নবিจิตে ছিল জোতা মবারকে খুলে নিতে আল্লাহ চাই ন নবিজির ব্যবহৃত জিনিসতে প্রেমের সুদা পান করিতে লাখো কোটি সালামিয়া 샤ফিয়াল মুজদবিন ন নবি লাখো কোটি সালামিয়া 샤ফিয়াল মুজদবিন আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ তদারের ছবি মরাজমানি আল্লাহ নবীর মহাবাসর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জায়গা কর ন নবিজিকে দুলদুলা সাজাইয়া আল্লাহ নিজে আশকাইয়া বাসার ঘর বানাইলেন আশ্রয় মহল্লা যাতে নির্জনে খেলতে পারেন প্রেমের খেলা

আল্লাহ আল্লাহ নবজির প্রেমে পড়েছে নবজির প্রেমে আল্লাহ ফানা হয়ে গেছে লক্ষ কোটি সালামিয়া শাফিয়াল মুজনিবিন আসসালামু আলাইকা ইয়া নবী নু নবজি আল্লাহর দিদারের ছবি মেরাজ বনি আল্লাহ নবীর মহা বাশর গোর মেরাজ বনি আল্লাহ নবীর মহা বাশর গোর মুক্তি চাইলে তাদের প্রেমের জয়গান কর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর নূর নবীজ আল্লাহর ছায়া হয় সকালে সূর্যের আলোতে লম্বা হয়ে তা রয় বেলা বারো গোটিকায় ছায় সময় ছায়া কায়ার ভিতরে ঢুকে যায় মেরাজ আল্লাহ এক হয়ে নবিনামিক নবী নূর নবীজি আল্লাহর গীতারের ছবি মেরাজ মানিয়া আল্লাহ নবীর প্রেমের বাসর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয় গান কর নূরবীজি সময়ের প্রাণ এবং সমস্ত দুনিয়ার যান এই দুনিয়া অচল মন্থর তিনি যখন ওই দুনিয়াতে চলে যান আবার যখন ফিরে এসেছেন তখন থেকে চালু হয়েছেন লাখকুতি সালামিয়া ইয়া শাফিয়াল মুজনবিন আসসালাম আলাইকা ইয়া নবী নূর নবী জি আল্লাহ দিদারের ছবি মেরাজমানী মানি আল্লাহ নবীর মহা বাসর মুক্তি চাইলে তাদের মিলনে জয়গান কর এই দুনিয়ার এক মুহূর্ত সময় যায়নি অথচ ওই দুনিয়ার 27 বছরও শেষ হয়নি ওই দুনিয়ার 27 বছর হলে এই দুনিয়ার কত কোটি বছর হবে লাখো কোটি সালামিয়া দিদারের ছবি মেরাজমানি আল্লাহ নবীর বাসর ঘর মুক্তি ছাইলে তাদের মিলনের জয়গান করৌশানী আবাদ না এক হয়ে গেছে কারণ আল্লাহ নবীতে ফানা প্রেমের অঙ্কে একে একে দুই নয় আল্লাহ নবীজির প্রেম একে একে এক হয় লক্ষপতি সালাম ইয়া শাফিয়াল মুজতবিন আসসালামু আলাইকা ইয়া নবী নূর নবীজি আল্লাহর আসসালামু আলাইকা ইয়া নবী নূর নবীজি আল্লাহর প্রেমের ছবি মেরাজ মানি আল্লাহ নবীর মুহাব বাসার ঘর মুক্তি ছাইলে তাদের মিলনের জয়গান কর পাঁচ সালাতে মালিক হুজুর পাক নূর নবীজি পাঞ্জেগানা সালাতের মালিক খুজুর পাক নূরনবীজি কেননা মেরাজের রাত্রিতে আল্লাহ নূরনবীজিকে উপটকন হিসাবে গিফট করেছেন তা আমরা জানি গিফটে যাকে দেওয়া হয় সেই মালিক হয় পাঞ্জেগানা সালাতে নূরনবীজির কদম শরীফে দিতে হয় সালাম এই সালামের মাধ্যমে নূরনবীজির সাথে কানে হয় দিদার প্রমাণ পাক কালাম লাখোপতি সালামইয়া 샤ফিয়ুল মুযদাবিন আসসালামু আলাইকা ইয়া নবী নুনুবিজি আল্লাহর দিদারের ছবি মেরাজমানী আল্লাহ নবীর মহা ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জায়গা কর আল্লাহর সাথে নয় নুনুবিজির সাথে دیدار তাতে খুলে যায় মুমিনের দিলের নূরের দ্বার আল্লাহর সাথে নয় সালাতে নুনুবিজির সাথে হয় মেরাজ যা সমস্ত ইবাদতের রাজা রাজ নুনুবিজি প্রেম মহাব্বত রাজী খুশি ছাওয়াই সমস্ত এবাদতের কাজ সবের আশা থাকলে আল্লাহ নবী তাতে নয় নারাজ লাখো কোটি সালাম ইয়া আলাইকা ইয়া নবী নবী নবীজ আল্লাহর পিদারের ছবি মেরাজমণি আল্লাহ নবীর মহাবাসর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর সালাতে সালাদ যদি সবচেয়ে বড় ইবাদত হয় তাহলে ইবাদতের মূলে নুল নবীর দিদার রয় নুনবীজের দিদার দুরুদ সালামে মিলে হাদিস শরীফে কই তাহলে দুরুদ সালাম সবচেয়ে বড় সালাত ও ইবাদত হয় লাকাকতি সালাম ইয়া শাফিয়াল মুজদবিন আসসালামু আলাইকা ইয়া নবী নুনবীজি আল্লাহর দিদারের ছবি মেরাজ আল্লাহ আল্লাহর নবীর মহাবাসর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয় গান কর নুনবীজিকে অসীম সম্মান দিয়ে মেরাজ শরীফে নিয়ে যাওয়া হয়েছে আবার অসীম সীমাহীন সম্মান দিয়ে মেরাজ শরীফ থেকে আনা হয়েছে দুনিয়ার হিসেবে কোন রাজা মন্ত্রী দেশে আসলে আনন্দ উল্লাস লাল গালিচায় সম্বর্ধনা দেওয়া হয় কিন্তু যাওয়ার সময় প্রেম প্রকাশ পায় বিদায় তা করা না হয় ছবি মেরাজ মাই আল্লাহ নবী ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গার ঘর মেরাজ শরীফ থেকে কি আমাদের শিক্ষা কি আমাদের দীক্ষা মেরাজ শরীফ প্রমাণ করে হুজুর পাক নুর তা জাতি নূর শুধু তাই নয় নূর নবীর postcssা মোবরক পায়খানা মোবরক জুতা মোবরক পাদরে মোবরক আল্লাহর জাতি নূর নূর নবীজি আল্লাহর মাশুক মাশুকের মাশুক কুরের হুর নূর নবীর হাজির নজর গায়বের গায়ব নূর নবীজি আল্লাহর একমাত্র সিমাহিন সিবাহিন নাই লাখ কোটি নবী নূর নবীজি আল্লাহরtidare ছবি মেরাজমানি আল্লাহ নবীর মুআবাসার ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জায়গা কর মেরাশদীপ শিক্ষা দেয় মেরাশ মেরা শরীফ শিক্ষা দেয় মাজারে যাওয়া বা কোনো তীর্থস্থানে যাওয়া দুই রাখা সালাদ আদায় করার প্রমাণ যদি মনে প্রাণে হৃদয়ে বুঝতে পারেন শান কেননা মেরা শরীফের দুই রাখার সালাদ আদায় করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন লাখ কোটি সালামিয়া শাহিয়াল নবিনামালিক নুল নবীজি আল্লাহর দিদারের ছবি মেরাজমণি আল্লাহ নবীর মহাবাসের ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর মেরাজ শরীফ থেকে ফিরে এসে দেখলেন অজুম মুবারকের পানি বিছানা মুবারক গরম এইসব জিনিস প্রমাণ করে নূর নবীজির অধীনে সময়কাল অতীত বর্তমান ভবিষ্যৎ নূর নবীজির অধীনে বাইতুল মোকাব্দাস মসজিদুল আকসা সমস্ত নবী রসুল গাউস কুতুব নূর নবীজির অধীনে আগুন মাটি বাতাস চন্দ্র নূর পাঞ্জবিনবীজির প্রেম মহাবৎ ভালোবাসা প্রশংসা ও সম্মানের কারণে সমস্ত সৃষ্টি জগৎ আলম লাখোপতি সালাম ইয়া শাহফ ইয়ালবিন আসসালাম ওয়ালাইক ইয়ানবী নূর নবীজী আল্লাহ পিতারের ছবি মেরাজমণী আল্লাহ নবীর মহাবাসর ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর বাইতুল মোকাব্দাসে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসুলের ইমামতী সালাতের মাধ্যমে সমস্ত নবীরাসুলরা দিলেন শেষদা নুর নবীজীর কদম নুনবুজীর কদম ও আল্লাহ ভাইয়াসুল্লা সালাত বাইতুল মোকাব্দাসে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসুলের ইমামতি

কথা অন্তরে করে নাও এ এ রাসুলের আগে নূলনবীজির সাথে ম্যারাজবাদ দিদার করো পরে পাঞ্জেগানা সালাত ধরো আগে নূর সাথে মেরাজ বা দিদার করো পরে সালাতে নূর দেখে শেষ করো এইটাই সিদ্দিক ছানা বলা সালাতের হাকিকত এ ভিন্ন হবে না তোর মারফত লাখো আলাইকা ইয়া নবী নূর নবী আল্লাহর দিদারের ছবি মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর মুক্তি ছাইলে তাদের বিলনের জয়গার কর পবিত্র মেরাজ শরীফকে যারা মানতে চায় না বিশ্বাস করতে চায় না তারা ভারত দলে সায়তান মুনাফিক কাফের মুসলমান ছাড়া অন্য কিছু না নূর নবীজির পবিত্র মেরাজ শরীফকে যারা বাক্যে সত্য বলে মানবে সেই দিনেরা সিদ্দিকে আকবর বকরের মতো পুরস্কার পাবে যখন

মেরেজমানী আল্লাহ নবরী মহাভাষ্যর ঘর গুপ্ত তথ্য মারফতের আলাপ তাতে আলোচনা হয় ষাট হাজার গোপন কালাম ষাট হাজার কালাম জানা যায় সিনহা থেকে সিনহা তা নূর্নবীজীর প্রেমের মাধ্যমে যায় কিনা লাখোপতি সালাম ইয়া শাহফিলবিন আসালাম আলিক আইজান নবী নূর্নবীজী আল্লাহ র্দিদারের ছবি মেরেজমানী আল্লাহ নবরী মহাভাষ্য ঘর মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর নূর্নবীজের অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয় নূনবীজির অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয় একতা স্বয়ং আলামিন রব কয় কেননা স্বয়ং রাব্বুল রাবুল তা স্বয়ং কেননা স্বয়ং রাব্বুল আলামিন রব তার বাহিরে নয় এটি আমার মেরাজ শরীফের শেষ কথা হয় নূর্নবীজির অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয় একতা স্বয়ং রাব্বুল আলামিন রবক হয় কেননা স্বয়ং রাব্বুল আলামিন রব তার বাহিরে নয় এটি আমার মেরাজ শরীফের কথা রয় এটি আমার সে মেরাজ শরীফের শেষকতা হয় লাখ কোটি সালাম ইয়া 샤ফিয়ুল মুযদাবিন আসসালামু আলাইকা নবী নুন আল্লাহ তদারের ছবি মেরাজmani আল্লাহ নবীর মহা স্বর্গ মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর লাখ কোটি সালাম ইয়া 샤ফিয়ুল মুযদাবিন আসসালামু আলাইকা ইয়া নবী নুন নবিজি আল্লাহ তদারের ছবি মেরাজmani আল্লাহ নবীর মহা স্বর্গ মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর